আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন।
আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদের সকলকে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদের সকলকে কবুল করুন।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদুল আযহার উদযাপনের আনন্দঘন মুহূর্তে নিশ্চয়ই আমরা কোরবানির ব্যস্ততায়, পশু কেনার ব্যস্ততায় এবং আমরা অনেকটা আনন্দের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছি।
ঈদুল আযহা উদযাপনের আনন্দঘন মুহূর্তে নিশ্চয়ই আমরা কোরবানির ব্যস্ততায়, পশু কেনার ব্যস্ততায় এবং আমরা অনেকটা আনন্দের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছি।
যেই সময় আমরা এখন আছি, এই সময়ের করণীয় কি?
যেই সময় আমরা এখন আছি, এই সময়ের করণীয় কি?
আমরা কি শুধুমাত্র কোরবানির পশু কেনার ব্যস্ততায় থাকব, নাকি পাশাপাশি এমন কিছু আমল আছে যেগুলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানার মধ্য দিয়ে আমাদের জীবনকে রাঙাতে সাহায্য করবে, সহযোগিতা করবে, সুন্নাহর সাজে আমাকে সাজাবে?
আমরা কি শুধুমাত্র কোরবানির পশু কেনার ব্যস্ততায় থাকব, নাকি পাশাপাশি এমন কিছু আমল আছে যেগুলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মানার মধ্যে দিয়ে আমাদের জীবনকে রাঙাতে সাহায্য করবে, সহযোগিতা করবে, সুন্নাহর সাজে আমাকে সাজাবে?
আসুন আমরা জেনে নিই আজকের এপিসোডে কি কি আমল আমরা করতে পারি।
আসুন আমরা জেনে নিই আজকের এপিসোডে কি কি আমল আমরা করতে পারি।
এক নম্বর বিষয় হচ্ছে, আমরা যারা ঈদের রাত, চাঁদ রাত পাচ্ছি আমাদের দেশে, আমরা সকলের এই চাঁদ রাতে একটু ইবাদত বন্দেগী করার চেষ্টা করব।
এক নম্বর বিষয় হচ্ছে, আমরা যারা ঈদের রাত, চাঁদ রাত পাচ্ছি আমাদের দেশে, সকলের এই চাঁদ রাতে একটু ইবাদত বন্দেগী করার চেষ্টা করব।
গরু কিনতে গিয়েছেন, হাটে আছেন, তখনও একটু জিক্র করেন, স্মরণ করেন যে এটা চাঁদ রাত, এ রাতটা যেন হেলায় খেলায় কেটে না যায়।
গরু কিনতে গিয়েছেন, হাটে আছেন, তখনও একটু জিক্র করেন, স্মরণ করেন যে এটা চাঁদ রাত, এই রাতটা যেন হেলায় খেলায় কেটে না যায়।
আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহইয়া লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতাল আযহা, যে ব্যক্তি ঈদুল ফিতর এবং ঈদুল আযহার রাত্রি রাত্রি যাপন করে ইবাদত বন্দিগি করে, লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, তার অন্তরটা কখনো মৃত হবে না।
আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহইয়া লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতাল আযহা, যে ব্যক্তি ঈদুল ফিতর এবং ঈদুল আযহা রাত্রি রাত্রি যাপন করে ইবাদত বন্দেগী করে, লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, তার অন্তরটা কখনো মৃত হবে না।
যখন মানুষের অন্তরগুলো মৃত হয়ে যাবে, সেই মুহূর্তেও এই ব্যক্তির অন্তরকে আল্লাহ তাআলা মৃত বানাবেন না।
যখন মানুষের অন্তরগুলো মৃত হয়ে যাবে, সেই মুহূর্তেও এই ব্যক্তির অন্তরকে আল্লাহ তাআলা মৃত বানাবেন না।
সুতরাং অন্তরটাকে যদি জীবিত রাখতে চান, তাহলে চাঁদ রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দিগিতে মশগুল থাকুন।
সুতরাং অন্তরটাকে যদি জীবিত রাখতে চান, তাহলে চাঁদ রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দেগীতে মশগুল থাকুন।
এরপর দ্বিতীয় হচ্ছে তাকবীর দেওয়া।
এরপর দ্বিতীয় হচ্ছে তাকবীর দেওয়া।
কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউল।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউল।
এই সময়টায় আল্লাহ রাব্বুল আলামিনকে একান্তে একাগ্র চিত্তে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করার মধ্য দিয়ে আপনার আমার সকলের উচিত একটু কান্নাকাটি করা।
এই সময়টায় আল্লাহ রাব্বুল আলামিনকে একান্তে একাগ্র চিত্তে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করার মধ্য দিয়ে আপনার আমার সকলের উচিত একটু কান্নাকাটি করা।
দুনাল জাহরি মিনাল কাউল, একেবারে চিৎকার করে না, আওয়াজটা যেন মোটামুটি চিৎকার উঁচু কথা বলার চাইতে একটু মিডিয়াম হয়, এমন উঁচু আওয়াজে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে ফরিয়াদ করা।
দুনাল জাহরি মিনাল কাউল, একেবারে চিৎকার করে না, আওয়াজটা যেন মোটামুটি চিৎকার উঁচু কথা বলার চাইতে একটু মিডিয়াম হয়, এমন উঁচু আওয়াজে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে ফরিয়াদ করা।
এই সময়টাতে আমরা তাকবীর দিতে পারি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলার মধ্য দিয়ে আমরা কিন্তু তাকবীর দিতে পারি।
এই সময়টাতে আমরা তাকবীর দিতে পারি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলার মধ্য দিয়ে আমরা কিন্তু তাকবীর দিতে পারি।
এরপর তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আল গুসলু, গোসল করা।
তৃতীয় নম্বর কাজ হচ্ছে আল গুসলু, গোসল করা।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াগতাসিলু
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াগতাসিলু
ইয়াউমাল ফিতরি ওয়া ইয়াউমান নাহরি ওয়া ইয়াউমা আরাফা।
ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমান নাহরি ওয়া ইয়াউমা আরাফা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোসল করতেন ঈদুল ফিতরের দিনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন ঈদুল আযহার দিনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন আরাফার দিবসে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোসল করতেন ঈদুল ফিতরের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন ঈদুল আযহার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন আরাফাত দিবসে।
সুতরাং এই সময়ে আমরা গোসল করতে পারি, গোসলের মধ্য দিয়ে সুন্নাহর আমল আমাদের মধ্যে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
সুতরাং এই সময়ে আমরা গোসল করতে পারি, গোসলের মধ্য দিয়ে সুন্নাহর আমল আমাদের মধ্যে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এরপরে চতুর্থ নাম্বারে আত-তাতায়্যুব, সুগন্ধি ব্যবহার, সুরমা ব্যবহার, এটি আমরা করতে পারি।
এরপরে চতুর্থ নাম্বারে আত-তাতায়্যুব, সুগন্ধি ব্যবহার, সুরমা ব্যবহার, এটি আমরা করতে পারি।
এরপর পঞ্চম নাম্বারে as-সিওয়াক, মেসোয়াক করা, আমরা মেসোয়াক করতে পারি।
এরপর পঞ্চম নাম্বারে as-সিওয়াক, মেসওয়াক করা, আমরা মেসওয়াক করতে পারি।
ষষ্ঠ নাম্বারে লুবসু আহসানি থিয়াব, আপনার কাছে সবচেয়ে ভালো যে জামাটা আছে সে জামাটা আপনি পরিধান করবেন ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা।
ষষ্ঠ নাম্বারে লুবসু আহসানি সিয়াব, আপনার কাছে সবচেয়ে ভালো যে জামাটা আছে সে জামাটা আপনি পরিধান করবেন ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা।
এরপরে আমরা যে আমলটি করতে পারি সপ্তম নাম্বারে আয-যিহাব ইলাল মাসজিদি মাশিয়ান, আমরা পথে যেতে যেতে পায়ে হেঁটে হেঁটে পথে যাব আর তাকবীর বলতে বলতে যাব।
এরপরে আমরা যে আমলটি করতে পারি সপ্তম নম্বরে যিহাব ইলাল মাসজিদি মাশিয়ান, আমরা পথে যেতে যেতে পায়ে হেঁটে হেঁটে পথে যাব আর তাকবীর বলতে বলতে যাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ বলতে বলতে আমরা যাব ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে বলতে আমরা যাবো ইনশাআল্লাহ।
এরপর অষ্টম নাম্বারে ঈদের নামাজ আদায়, যেটিকে কেন্দ্র করে এত আয়োজন, সেই ঈদের নামাজ আমরা আদায় করার জন্য প্রস্তুতি নেব এবং ঈদের নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ।
এরপর অষ্টম নাম্বারে ঈদের নামাজ আদায়, যেটিকে কেন্দ্র করে এত আয়োজন, সেই ঈদের নামাজ আমরা আদায় করার জন্য প্রস্তুতি নেব। ঈদের নামাজ আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
নবম নাম্বারে তাকবীরুত তাশরীক জাহরান, সুউচ্চ কণ্ঠে ইমামের সালাত আদায়ের পরেই উঁচা আওয়াজে তাকবীর দেওয়া।
নবম নাম্বারে তাকবীরুত তাশরীক জাহরান, সুউচ্চ কণ্ঠে ইমামের সালাত আদায়ের পরেই উঁচা আওয়াজে তাকবীর দেওয়া।
একবার দেওয়াটা হচ্ছে ওয়াজিব, এরপরে যদি কেউ বেশি দেয় তাহলে এটা বেদাত হবে না, অতিরিক্ত দেওয়া যেতে পারে।
একবার দেওয়াটা হচ্ছে ওয়াজিব, এরপর যদি কেউ বেশি দেয় তাহলে এটা বেদাত হবে না, অতিরিক্ত দেওয়া যেতে পারে।
আমরা এইভাবে করে আবারও তাকবীর দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আমরা এইভাবে করে আবারও তাকবীর দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এরপরে 10 নম্বরে যখনই তাকবীর দেওয়া শেষ, এরপরে 10 নম্বরে হচ্ছে সিমাউল খুতবা, খুতবা আমরা শুনবো ইনশাআল্লাহ।
এরপরে 10 নম্বরে যখনই তাকবীর দেওয়া শেষ, এরপরে 10 নম্বরে হচ্ছে সিমাউল খুতবা। খুতবা আমরা শুনবো ইনশাআল্লাহ।
খুতবা শোনার পর 11 নম্বরে হচ্ছে মুসাফা ওয়া মুআনাকা।
খুতবা শোনার পর 11 নম্বরে হচ্ছে মুসাফা ওয়া মুআনাকা।
আমরা যেহেতু এই বছর করোনা পরিস্থিতি, কোভিড-19 মহামারী চলছে, এই সময় আমরা কারোর সাথে মুসাফাহা মুআনাকা না করে বরং আমরা তাদের সাথে আমাদের ঈদের শুভেচ্ছা বিনিময় করব।
আমরা যেহেতু এবছর করোনা পরিস্থিতি, কোভিড-19 মহামারী চলছে, এই সময় আমরা কারোর সাথে মুসাফা মুআনাকা না করে বরং আমরা তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করব।
এভাবে বলবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এবং তোমাদের কাছ থেকে আল্লাহ তাআলা কবুল করুক।
এভাবে বলবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এবং তোমাদের কাছ থেকে আল্লাহ তাআলা কবুল করুন।
আমরা এই অভিবাদনে ইনশাআল্লাহ সকলকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করব।
আমরা এই অভিবাদনে ইনশাআল্লাহ সকলকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করব।
এরপর
এরপর
12 নম্বরে আন-নাহার বাদাল ঈদ, ঈদের পরে কোরবানি করা, যেটি 10ই জিলহজের সবচেয়ে আল্লাহর কাছে সওয়াবের কাজ বলে পরিগণিত হবে।
12 নম্বরে আন-নাহার বাদাল ঈদ, ঈদের পরে কোরবানি করা, যেটি 10ই জিলহজের সবচেয়ে আল্লাহর কাছে সওয়াবের কাজ বলে পরিগণিত হবে।
আমরা পশুর জবাই করার মধ্য দিয়ে আল্লাহ পাকের কাছ থেকে সওয়াব অর্জন করব।
আমরা পশুর জবাই করার মধ্য দিয়ে আল্লাহ পাকের কাছ থেকে সওয়াব অর্জন করব।
এজন্য আমাদের বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাইটা হতে হবে।
এজন্য আমাদের বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাইটা হতে হবে।
এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে।
এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে।
এরপর 13 নম্বরে কোরবানির পশুর গোশত খাওয়া।
13 নম্বরে কোরবানির পশুর গোশত খাওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে তিনি খেয়ে যেতেন, ঈদুল আযহাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তারপরে খানা খেতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে তিনি খেয়ে যেতেন, ঈদুল আযহাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তারপরে খানা খেতেন।
এরপর সর্বশেষ যেটি আমরা করতে পারি সেটি হচ্ছে গোশত বন্টন করা, তাকসিমুল লুহুম।
এরপর সর্বশেষ যেটি আমরা করতে পারি সেটি হচ্ছে গোশত বন্টন করা, তাকসিমুল লুহুম।
শুধুমাত্র আমি একাই ভক্ষণ করব না, বরং অন্যদের মাঝেও ঈদের আনন্দকে আমরা ভাগাভাগি করে দেব।
শুধুমাত্র আমি একাই ভক্ষণ করব না, বরং অন্যদের মাঝেও ঈদের আনন্দকে আমরা ভাগাভাগি করে দেব।
আমরা গোশত বন্টন করে দেওয়ার মধ্য দিয়ে আমরা সওয়াবের অধিকারী হতে পারি।
আমরা গোশত বন্টন করে দেওয়ার মধ্য দিয়ে সওয়াবের অধিকারী হতে পারি।
সুতরাং আমরা নিজে শুধু খাবো না, যেই অবস্থা এখন চলছে বিশ্ব মহামারী করোনা ভাইরাসের প্রকটের সময়, পাশাপাশি বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো আমাদের উচিত।
সুতরাং আমরা নিজে শুধু খাবো না, যেই অবস্থা এখন চলছে বিশ্ব করোনা ভাইরাসের প্রকটের সময়, পাশাপাশি বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো আমাদের উচিত।
এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো, ঈদুল লিল আবরার ও ওয়াঈদুল লিল ফুজ্জার।
এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো, ঈদুল লিল আবরার ওয়া ঈদুল লিল ফুজ্জার।
ঈদ হচ্ছে নেককারদের জন্যে, আর ওয়াঈদুল লিল ফুজ্জার ভীতি হচ্ছে যারা পাপী তাদের জন্য।
ঈদ হচ্ছে নেককারদের জন্য, আর ওয়াঈদুল লিল ফুজ্জার ভীতি হচ্ছে যারা পাপী তাদের জন্য।
আল্লাহ তাআলা আমাদের জন্য এবারের ঈদুল আযহা আনন্দময় এবং আনন্দের জন্য আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে আল্লাহ পাককে স্মরণে রেখে এবারের ঈদ উদযাপন করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের জন্য এবারের ঈদুল আযহা আনন্দময় এবং আনন্দের জন্য আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে আল্লাহ পাককে স্মরণে রেখে ঈদ উদযাপন করার তৌফিক দান করুন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।